অসাধারণ একটা ভর্তার রেসিপি, অসাধারণ মানে অসাধারণ, এত টেস্টি এই পুঁইশাক পাতার রেসিপি। ভর্তা দিয়ে শুটকি মাছ আর রসুন দিয়ে, অনেক দেশি রসুন নিয়েছি এখানে। পুঁইশাক পাতাটা আমি আর রসুন সুন্দর করে কেটে কুটে রেডি করব। এখানে রসুন করে নিচ্ছি, পেঁয়াজ, শুকনা মরিচ আর পুঁইশাক পাতা আর যে শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে সব চুলাতে দিয়ে দিব, কড়াইতে দিয়ে দিব। কড়াইটা গরম হতে বসিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি শুটকি মাছটি দিয়ে দিলাম। শুটকি মাছগুলা একটু ফ্রাই করার পরে একটু রসুন দিয়ে দিলাম। রসুন একটু কুচি বেশি দিতে হয়, দেশি রসুন যেহেতু, বেশি রসুন দিলে ভালো লাগে। রসুনটা যত শরীরের পক্ষে ভালো। আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন শুকনা মরিচটি দিয়ে দিব। শুকনা মরিচ, এখানে কাঁচা মরিচও আমি ব্যবহার করছি, ওইটা অফ হয়ে গেছে। এখন কিছুটা পানি দিয়ে হলুদ লবণ দিয়ে আমি একটু জাল করে নেব, যাতে রসুন আর পেঁয়াজ শুটকি মাছ একটু সিদ্ধ হয়। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদের কালার এইরকমই সাদা থাকলে ভালো লাগবে না। একটু হলুদ দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর কি বুঝে শুনে দিতে হয়, পুঁইশাক পাতা যেহেতু মিলিয়ে যাবে, অল্প হয়ে যাবে, এইখানে লবণটা একটু মাপ মতো দিলেই ভর্তাটা ভালো লাগবে। এখন একটু একটু পানি দিয়ে আমি জাল করে নেব। পানিটাও পরিমাণ মতো দিতে হবে, একটুখানি দিলেই হবে। পুঁইশাকে যেহেতু পানি উঠবে, পানি না দিলেও হবে। আর এইখানে একটু পানি দেওয়া হয়েছে, তাতে রসুন আর শুটকি মাছটা সিদ্ধ হবে আর শুকনা মরিচটা একটু নরম হবে। বাটাবাটির ঝামেলা ছাড়াই যে আমি ভর্তাটা বানিয়ে নিছি, বাটাবাটি করা লাগে না। এখনকার দিনে তো মানুষ বাটাবাটি করে না। অনেক সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিতে পারো বাটাবাটি ছাড়াই। এখন আমি তো ভাজা ভাজা করে নিছি একটু, তারপরে পুঁইশাক পাতাগুলো দিয়ে দিলাম। অনেক মজা লাগে এইভাবে, অসাধারণ একটা ভর্তার রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারো। শুটকি মাছ তো এমনিতেই মজা, তারপরে আবার পুঁইশাক পাতা দিলে তো আরও টেস্টটা বেড়ে গেল। এখন এই তো উনিয়ে গেছে, একটু মিলিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভালো করে ভাজা করব, ভাজা ভাজা করে নেব, শুকনো শুকনো করে নেব। আঠালো একটা ভর্তার ভাব হলে সেটা ভালো লাগে খাইতে। গরম গরম ভাতের সাথে আবার খুদ খুদ ভাত মানে বউ ভাত, এইটা অনেক মজা লাগবে খাইতে। আর আমি তো গরম ভাতের সঙ্গেই খাবো দুপুরবেলার ভর্তার সাথে, সকালবেলা গরম ভাতের সাথে অসাধারণ লাগে।
খেয়ে দেখতে পারো, এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো সবাই। এই তো আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন বাটিতে উঠিয়ে নেব। একটু গরম, ঠান্ডা হতে একটু সময় লাগবে। এখন দেখতেছিলাম যে রসুনগুলা সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে রসুনগুলা। এখন এই তো উঠিয়ে নেব। গাছের পাতা, পুঁইশাক পাতা হইলে মিলিয়ে যায়, অল্প অল্প হয়ে যায়। বেশি করে পাতা নিলে, বেশি করে ভর্তা বানালে একজন ছাড়া দুইজন খাইলেই শেষ হয়ে যায়। আবারও মন চায় যে আরও একটু খাই, তার জন্য একটু বেশি করে বানানো দরকার। এই তো আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিতেছি ভর্তাগুলা। এখন এই তো ব্লেন্ডারে সবটুকু ভরে নেব। এরকম অসাধারণ রেসিপি ট্রাই করে দেখতে পারো। ভর্তা তো বাংলাদেশের সবাই পছন্দ করে, আমার মতনই সবাই পছন্দ করে। আর যেহেতু বাংলাদেশের প্রিয় খাবারই হচ্ছে ভর্তা, গরম ভাতের সাথে আলু ভর্তা, পেঁপে ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, সব ধরনের ভর্তাই অনেক মজার। এই তো তৈরি হয়ে গেল ভর্তা। আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।